সকালবেলা উঠতেই দেখতেছে খালি বেডি ফাইতে এই রাস্তাটি দেয়া হুদা আইটা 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 গরম ছুটাইতেছে। আমি এর লিগে তো কইতাছি বেডি ফাইতির কারণেই তো মনে শরমে রোদরা উঠতাছে না। লাগে শীতের সকাল আসলে অনেক ভালো লাগে। এই যে চারোদিকে কুয়াশা, এই কুয়াশার মাঝে কিন্তু অনেক একটা পরিবেশটা অনেক সুন্দর। এই কুত্তা সর সর, হিস হিস হিস, ওমাগো এক জাক ফরি দিয়াইতাছে। না না না, এই বাচ্চাটা দেখতেছেন নি, বাচ্চাটা মনে হয় মাদ্রাসা যাচ্ছে। কেন ওই যেই বড় সিরিয়াল ধরন লাগে ফাস্টফুড যারা বানাইতো যা হেরা একমাত্র জানে। বাবজি তো সমস্যা নেই, আমরা সকাল সকাল যাইতেছে। ও মা কাহা চাষির লগে মাশাল্লাহ দিলে কি গল্প না করতাছে। যা গো সামনে দিয়ে একটা ফরি গো, না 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 এটা তো একটা মায়া না হাইছে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার ফুলা ফাইন মনে হয় কি আশি টাকা তুলা ব্রাহ্মণবাড়িয়ার ফুলা শুনলে একটু আতঙ্কের মাঝেই থাকে। পাঁচ হাজার মানুষ আইছে ফাস্ট ফুড করার লাগে। আমার তো মাথাটা গ্রুন্ডি দিয়ে মাটি থুইরা গেছে গা মাথাটা। অবশ্যই সবার জন্য দোয়া ও শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরে বাপরে বাবা রে বাপ, কি তাহলে শীত হই পড়ছে এত সকালবেলা যদি ব্রাহ্মণবাড়িয়া যাওয়ান লাগে ফাস্ট ফুডের লাগিয়া, এটা কি আর ভাল লাগে এত কুয়াশার মাঝে? এরই মাঝে মনে হয় কি আবার আপনারা একটু ভিডিও কইরা দেখাইতাম চাইতাছি, হাত পা ও কাঁপতাছে। ও মাই ও মাই ও গো, ও দেখছে আচ্ছা যাক, হাত পাও কাপক যে কাপক ভিডিও দিত কইরা লাইতাছি, আপনারা অবশ্যই একটু দেখাই লাইতেইব। আর দেখানোটা হইছে কি, আজকে নবীনগর টু ব্রাহ্মণবাড়িয়া যাইতাছি, আপনাদেরকে অবশ্যই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আজকে রাস্তাটা এই যে ব্রাহ্মণবাড়িয়ার মাঝামাঝি, আরে নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার মাঝামাঝি যে কত সুন্দর রাস্তার ভিউগুলা কিরকম লাগে শীতের সকাল, আসলে অনেক ভালো লাগে। এই যে চারোদিকে কুয়াশা, এই কুয়াশার মাঝে কিন্তু অনেক একটা পরিবেশটা অনেক সুন্দর। আর এই যে দেখতে পারছেন রাস্তাগুলোর মধ্যে মানুষ কিন্তু এত বেশি একটা নাই, গাড়িও কিন্তু এত বেশি একটা নাই। তো আমরা যাইতাছি ব্রাহ্মণবাড়িয়া অবশ্যই পাসপোর্ট বানানোর জন্য। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো আজকে পাসপোর্ট বানানোর জায়গাটা ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় পড়ছে, অবশ্যই আপনারা আমার সাথে থাকেন। আজকে দেখতে দেখতে চলে যাচ্ছি, রাস্তাগুলো অনেক ভালো লাগতেছে, নতুন নতুন রাস্তা, রাস্তাগুলা দেখলে মনে হয় কি অনেক একটা ভালো লাগে। কারণ এই রাস্তায় মনে হয় কি তিনশো ফিটের মতন, তিনশো ফিটের যে ভিউ ছাড়লে নাকি ফরিও। আরে মিয়া কি এর ফরিও, আমরা এন্দাও ফরিও আছে। এই যে এই দিয়েছে মনে হয় কি তিনশো ফিটের তো কম নাকি, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে তিনশো ফিটের তো কম না। তো এটি কিন্তু আসলে অনেক ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কিরকম লাগতেছে অবশ্যই একটু জানাই দিবেন। তবে শীতের সহাল, এত সহাল কোন কন্যা সহাল যে মনে হয় কি শীতে কিন্তু সবাই কোথাও আলিছে। তবে কোথাও আর মাইজ কত রকমের মানুষ দেখতেছি রাস্তাঘাটের মাঝে। আমি আমি তো পুরো অবাক হয়ে যাইতাছি, ওই এই কুত্তা সর সর, হিস হিস হিস। আরে এই তো হ্যাঁ মরবো না গাড়ি ঘোড়া তোল কইরা। আচ্ছা রাখ, এটি তো সাইড মাইট করে আইছি, যাক এটি যেতে সমস্যা যেহেতু হইছে না, তো আমরা সামনের দিকে আগাই। তো আগানের মাঝে মা গোমা মা গোমা দিয়ে একবারটা দূরতাছে শীতে, দূরতাছে যে গরম ছুটানোর লেগে, গরমে মনে হয় কি শীতে বইটা লাগা না। আর আমার তো যে তাহলে শীতটা লাগতাছে, আমি তো লাগে যে বুড়ো হয়ে গেছি গা। তো মানে বুড়ো হয়েও যায় যাইও কিছু করার নাই, কারণ বুড়ো হইলো ভিডিওটা আপনারা দেখাইতে হইব। তো ভিডিওটা দেখানোর লাগিয়া ওমাগো এক জাক ফরি দিয়াইতাছে, না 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 তুরু তুরু আরে হাইছি রে ওমা, আফারা কই যা, আফারা কই যান এন্দ দে আরো আফারা। ওমা শীতের সকাল তারা কই যাইতাছে, এই দল বাইন্দা বাইন্দা কম্বল টম্বল গত্র দিয়ে, এটা কোন কথা? হ্যাঁ, এই শীতের সকাল এত বেডে ভাইট করতে আইলো, হাইছে আমারে। আচ্ছা যাক, এই ব্রিজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাচ্চাটা দেখতেছেন নি, বাচ্চাটা মনে হয় মাদ্রাসা যাচ্ছে। তো অবশ্যই এই যে দেখেন এই মুরসাটার মধ্যে একটা ব্রিজ, এই ব্রিজটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে অবশ্যই একটু জানাই দিবেন। আর সাইডে হামবাড়ি, এই যে হামবাড়ি দেখতেছেন নি, সাদা কালা লাল আর তুরু, সাদা কালা লাল পাইব কো, সাদা লাল সাদা লাল। এই হামবাড়ি কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। রাস্তাটাও কিন্তু অনেক জাকা নাকা লাগতেছে। আর সামনে কিন্তু কিন্তু আইল্যান্ড দিয়া লাগছে নি, আবার লাইটও দুই মারতাছে, I high high রে। তো রাস্তাটা ভালোই লাগতেছে। এন্ডা কাহারা আইতাছে তারারও দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। এন্ডা শিবপুর রাস্তার মাঝে মনে হয় কি মাশাআল্লাহ দিলে বাজার বয়ে গেছে। এই যে দেন সকালবেলা শাক সবজি, টাটকা টাটকা শাক সবজি, এটি ভালোই লাগতেছে দেখা দেখা। তো ইতান তো আর দেখলে কি লাভ হইব, মনে হয় কি কিনতাম যেহেতু পারতাম না, কারণ ফাস্ট ফুড যেহেতু বানাইতাম যাইতাছি, তো এন দাঁড়া দাঁড়ানোর সময় নেই, কারণ হ্যাঁ ওই যেই বড় সিরিয়াল ধরন লাগে ফাস্ট ফুড যারা বানাইতো যা হেরা একমাত্র জানে বিদেশের স্বাদ মইটা মিঠা লাগা মনে হয় কি এই ফাস্ট ফুড বানাইতো গিয়া। তো অবশ্যই মনে হয় কি ফাস্ট ফুড বানানোর ঠিকানাটা আপনারা দেওয়ানোর লেগে আমি ভিডিওটা করতেছি। আর সকালবেলা যে যাইতাছি এই পরিবেশটা আমার কাছে ভালো লাগতাছে বিদায় আপনারা দেখায় দেখায় আমি যাইতাছি। তো যাওয়ার পথে মনে হয় কি যা যা হইতাছে ঘটনাটি, এই ঘটনাটি আমি বললে বললে যাইতাছি আর রাস্তাটা যা যাইতাছি। এই যে দেন চাষিরা কি তাহলে গল্প করতেছে মাশাআল্লাহ দিলে এই তিনশো ফিটের রাস্তার মাঝে মাঝে না সাইডে ওই সাইডে। তবে মনে হয় কি চাষিরা লাগে একটু দোয়া করেন, কারণ তারা তো মুরব্বী মানুষ, শীতে একটু মনে হয় কি কোন কোন ভাব এর লিগে রোদ ফুয়াই তো আই পড়ছে যে রাস্তার মাঝে রোদ যা উঠছে। তো আগো চাষি এত সকাল চল তো রোদ উঠছে না, উমা এন্দা এই চাষিরা দিয়ে যাইতাছে গা। তো এত সকাল চল তো আর রোদ উঠতো না, রোদ উঠার একটা টাইম আছে। তো টাইম টাইম ওইব মনে হয় কি আটটা সাড়ে আটটা নয়টার দিকে। এই শীতের দিনে মনে হয় কি একটু দেরিতে আবার রোদটা একটু সুফি দেখ, কারণ এটার একটু শরমে আবার কুডু কুডু মনে হয় কি একটু দেরিতে বাইর, মুখটা একটু দেরিতে দেখাই রোদ।
রোদরা মনে হয় কি দেখা না, আর আগে রাস্তাগুলা যে মনে হয় কি অনেক সুন্দর লাগতেছে না। এই যে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের মাঝামাঝি যে এত সুন্দর রাস্তা, তো আপনারা যদি না দেখতেন কেমনে কইলে নিলে কাহা সবজি লয়ে যাইতাছে, এই কাহা দেন শাক লয়ে যাইতাছে। আহারে সকালবেলার এই পরিবেশটা দেখে আমার তো মনে হয় কি ভাল লাগতাছে, কি কি খুব বলমু অসাধারণ। আর কি কুয়াশা দেখছেন নি, আমি তো পুরা কাইপা কাইপা পড়তাছি। এও মনে হয় কি মোবাইল দিয়ে ভিডিও করা ছাড়তাম না। এন্দা দেন সূর্য মামা কি ছবি দিতাছে নাকি? না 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 দিতাছে না, তবে দিব দিব বাপ, এই যে এই যে দিব দিব বাপ। আচ্ছা যাক, বাপ তো সমস্যা নেই, আমরা সকাল সকাল যাইতেছে। ও মা কাহা চাষির লগে মাশাল্লাহ দিলে কি গল্প না করতাছে। যাক কাহা চাষির লগে কথা কইতাছে, কথা কোক সমস্যা নেই, আমরা ফাস্টফুড বানাইতাম যাইতাছি, ফাস্টফুড বানাইতাম জায়গা যাইতাছি যে রাস্তাটা কি আজ্ঞা না নাকি বুঝতাছি না কোনো। ও মা গো, সামনে দিয়ে একটা ফরি গো, না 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 এটা তো একটা মায়া না হাইছে আমারে, এত সুন্দর একটা মায়া, এত সাতচল বালা বাইরে গেল গা, কই জানি যাইতাছে, প্রাইভেট পড়তে মনে যাইতাছে। আরে হুদা বেডি ভাইতে কারা না দিয়ে আজকে রাস্তাটার মাঝে বুঝলাম না কোনো। সকালবেলা উঠতেই দেখতাছে খালি বেডি ভাইতে এই রাস্তাটি দেয়া হুদা আইটা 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 গরম ছুটাইতাছে। আমি এর লিগে তো কইতাছি বেডি ভাইতির কারণেই তো মনে শরমে রোদরা উঠতাছে না, নাই তো বেডি ভাইতি ঘরে গেলে তো রোদরা উঠবো। এই যে দেন ব্রিজটা যে কত সুন্দর লাগতাছে, এই ব্রিজটাও কিন্তু অনেক ভালো লাগতেছে, রোদরা ফুয়াইতে পারতাছে না এই বেডি ফাইটি জ্বালা। তো বেডি ফাইটি ঘরে যাইলে ওই মনে করেন কি রোদরা উঠা যাইব। তো আসলে বেডি ফাইটি একটু আইটা সারলে এই রাস্তাটি আইটা সারলে এরপর রোদরা উঠে সব কান্দই হালি মানান কি হেন না আর এনো না, সব জায়গায় মানে কি একটু সাত সকালবেলা আপনারা যারা যারা ঘুমোতে হেন হেরারে কইতাছি এই কথাটি যে আপনারা একটু ঘুমের থেকে উঠটা দেখেন, হ্যাঁ যে সাত সকালবেলা কত মহিলা বেডি ফাইন মায়া ফাইন সবাই কত রকমের মানে কি আডাআডি করে, ঘোরাঘুরি করে, একটু মানে কি ব্যায়াম করে। এরপরে মানে কি ব্যায়াম কইরা ঘর যাওয়ার পরে মানে কি রোদ উঠে। এই মাইকু গাড়িটার পিছে যে আমরা ফুইরা লইছি, মাইকু গাড়িটার সামনে যাইতাম নিয়ে মাশাল্লাহ দিলে এনো আবার একটা এস মুরসা আছে, এস মুরসাটা আপনারা দেখাইতাছে, এই যে এই যে দেন ইডই নিয়ে এস মুরসা নাকি? হ্যাঁ হয় ইডই তো এস মুরসাটা নাকি? হ হ ইডই না, এটা না তো এস মুরসাটা আরো মনে সামনে, তো আর সামনে হোক আমরা যাইতাছি যেহেতু দেখাই আম, সমস্যা নেই। আপনারা অত হতাশ হইলে হইতো না। কাহা কিও আপনি দি মাই যাই পড়ছেন, আল্লাহ কাহারে বাঁচাইন, কাহারে বাঁচাইও, আল্লাহ কাহারে বাঁচাইও। তো যাক এন্দা মনে কি যাইতাছি যে এই যে যাইতাছি লাদিকা আই পড়ছি, রাধিকা রাসমাতা আই পড়ছি। এন্দা মনে কি আমরা ব্রাহ্মণবাড়িয়া রাস্তার মাঝে ফাউ দেলাইতাছি। আরে ফাউ কেমনে দিয়াম, গাড়ি চাক্কা উঠা যাইতাছে গা ব্রাহ্মণবাড়িয়া রাস্তার মাঝে। এই রাস্তাটা উঠছে পরে এনে তো আবার কুদ্দুর মনে কি ওই কাজটা আবার বাহি আছে, রাস্তার কাজটা নিয়ে এনে বাঙ্গা বুঙ্গা ঠেকনা টুকনা, আর হাই রে যা একটা অবস্থা। আচ্ছা যাক এই জায়গাটা ফার হইছি, ফারনের পরে সামনে দেখতেছি মনে হয় কি ইয়া বড় একটা ফ্যাক্টরি, মানে এটা কি এর ফ্যাক্টরি তো বুঝতেছি না। আচ্ছা সামনে যাই, সামনে যাই আপনারা একটু জুম করে দেখাই, জুম করে দেখাইলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কি এর ফ্যাক্টরি। তো এটা আসলে কি এর ফ্যাক্টরি, যে এটা হচ্ছে রডের ফ্যাক্টরি। ওই দেখেন সামনে কত রকমের ডাম ডুম গাড়ি মারি ভাঙ্গা চুরা এইটা হেডা ভিজাবি তুইয়া লাগছে। এই থুইয়া যে লাগছে এটি তো মনে হয় কি এই রড বানাইবো, রড বানানোর লাগে এটি ওই বাঙ্গারির মালের তে কিনা না হস্তা দামি কিনা না এটি রড বানাইবো, এরপরে মানে কি মানুষের কাছে বেচবো। এ দেখতে দেখতে মানে কি আমরা কাউতলি বাজার যাই পড়ছি, এই আফারে দেখে তো মানে কি প্রাইভেট টোটো তো যাইতাছে। আচ্ছা যাক, প্রাইভেট টোটো যাইতাছে, সকাল বাইর যা যাইতাছে সাতটা, তো একটু মনে হয় প্রাইভেটের টাইমটা হয়ে আছে গেলে তাড়াহুড়া দিয়ে মিলে দুইটা যাইতাছে। এই যে দেন মার্শাল দিলে এন্দা আবার কোরআনের ফাঁকিরাও আছে, অনেক সুন্দর লাগতাছে। এটা হচ্ছে কাউতলি বাস স্ট্যান্ড, কাউতলি মনে হয় কি এই যে কাউতলি ব্রাহ্মণবাড়িয়া কিন্তু আমরা আই পড়ছি, ফাউলাইকা দিছি। আরে টুরু আবার কইতাছি ফাউলাইকা দিছি, গাড়ি চাকা কিন্তু ঘুরতে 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 ব্রাহ্মণবাড়িয়া আই পড়ছে। এন্দা আমরা ঢুকতেছি কই যাই জানেননি, শ্মশান ঘাট যাই। শ্মশান ঘাট ওই নাকি ফাস্ট ফুডের অফিসটা। তো মাশাল্লাহ দিলে এইটা হইছে ব্রাহ্মণবাড়িয়া। এই যে মনে হয় কি আমরা গর্ব করে কইতারি আমরা ব্রাহ্মণবাড়িয়ার ফুলা ফাইন, মনে হয় কি আশি টাকা তুলা ব্রাহ্মণবাড়িয়ার ফুলা। এই যে এইটা হইছে ব্রাহ্মণবাড়িয়া শহর, শহরটা কিরকম লাগতাছে অসাধারণ একটা, মনে হয় কি এই ব্রাহ্মণবাড়িয়াকে চিনে না এমন কোন মানুষ আছে বাংলাদেশের ভিতরে নাই। তবে কি অন্য অন্য কান্ট্রিতে মনে হয় কি বিদেশ বাহিরে, তবে এমন কোন জায়গা বাদ নাই যে ব্রাহ্মণবাড়িয়ার চিনে না। ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনলে একটু আতঙ্কের মাঝেই থাকে, তাকে আতঙ্ক আতঙ্ক এটা কইয়া লাভ নাই, মনে হয় কি নিজের প্রশংসা নিজে করা বালা না। তো আমরা একটা উঁচা ফ্লাইওভারের উপরে উঠতে গেছি গা, আরে টুরু গাড়িটা উড়াই লেছি। তো উড়ানোর পরে এই যে দেন মার্শাল্লাহ দিলে বাস গাড়িটি যে আইতাছে, রাস্তাটি সাইডটি তো অনেক সুন্দর লাগতেছে। তো আপনার কাছে কিরকম লাগতেছে? এত বড় বড় বিল্ডিং, এই বিল্ডিংটা নিয়ে আবার মাথা মোতা থরে, আরে বাপরে বাপ বাপরে বাপ, তোরা বাড়া বিল্ডিং মার্শাল্লাহ দিলে আল্লাহ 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 মনে হয় কি সব মানুষের একটা মেধা দিছে। তো আল্লাহ এই মানুষের দ্বারাতেই কিন্তু সবকিছু সম্ভব হইতাছে। দোয়া করি পৃথিবীর সকল মানুষের যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে যেই অবস্থানে আছে না কেন সবাইকে যেন আল্লাহ সহি সালামতে ভালো রাখে, আর সবার পরিবারকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। এইটাই এইটাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহরটা। তো শহরটার ভিতরে ঢোকার পরে এই উঁচা ব্রিজটাতে নামতাছি, নামার পরে আই পড়ছি ফাস্ট ফুড অফিসের সামনে। এনদি মনে হয় কি একটা দিগন্ত একটা বাস থুয়া লাগছে। আমি কি এই বাস গাড়িটা তো বলা পাঁচ হাজার মানুষ আইছে ফাস্ট ফুড করার লাগে। আমার তো মাথাটা গ্রুন্ডি দিয়ে মাটি থুইরা গেছে গা মাথাটা।
এরপরে মনে কি পাসপোর্ট অফিসের ভিতরে গেলাম, এই যে যাইয়া দেখতেছি মাশাআল্লাহ দিলে কম বেশি হালকা পাতলা ওই সিরিয়ালটা, তো আমার কাছে একটু ভালোই লাগলো। পরে সিরিয়ালটা লাগাই দিলাম, লাগানোর পরে এই অফিসটা আপনারা দেখাইতাছি। অবশ্যই যারা পাসপোর্ট করতে নাইছেন সুন্দর মতো যাতে আপনারা লাগে দোয়া করতেছি সবার সুন্দর মতো যাতে পাসপোর্টটা হয়ে জায়গা, ফিঙ্গারটা যাতে কাজ হয়ে যায় একশো একশো। আর যারা বিদেশ যাইবেন অবশ্যই সবার জন্য দোয়া ও শুভকামনা থাকবে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। যারা পাসপোর্ট করতে আইছেন সবার মনের আশাগুলো যেন পূরণ হয়। অনেক একটা স্বপ্ন নিয়ে বিদেশে কেউ কাজ করতে যাবে, কেউ হজ করতে যাবে, কেউ ঘুরতে যাবে, তো অবশ্যই সবার স্বপ্নগুলো পূরণ হোক। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন।